আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে এসেছি। বিশেষ করে এখন যে 11টি ব্যাংকের কথা উল্লেখ করা হবে, 11টি ব্যাংকের নাম উল্লেখ করা হবে, এই ব্যাংকগুলোর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা, এই ব্যাংকের গ্রাহকদের করণীয় এবং এই ব্যাংকের কারণে বাংলাদেশ ব্যাংকের দুরবস্থা। বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখার জন্য অনুরোধ জানাবো। 11 ব্যাংকের কাছে 53,000 কোটি টাকা পাওনা, সংকটে বাংলাদেশ ব্যাংক। অর্থাৎ 11 ব্যাংককে টেনে তুলতে গিয়ে এখন নিজেরাই সংকটে পড়েছেন বাংলাদেশ ব্যাংক। এই বিষয়টি নিয়েই কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে এবং এই 11টি ব্যাংক কোনগুলো সেটা আমরা এই নিউজের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বাংলাদেশ ব্যাংক বর্তমান সরকারের আমলে 11টি ব্যাংককে মোট 53,000 কোটি টাকা ধার দিয়েছে। এই 11টি ব্যাংক ছিল বিশাল আর্থিক সংকটে, যার জন্য বাংলাদেশ ব্যাংক তাদের সহায়তা করেছে। এসব ব্যাংকগুলোতে ব্যাপক ঋণ জালিয়াতি এবং লুটপাটের অভিযোগ রয়েছে, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের সময়। এর ফলে ব্যাংকগুলো এখন তারল্য সংকটে ভুগছে এবং বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে এই সমস্যার সমাধান করা হয়েছে। গত সরকারের আমলে বিশেষ করে 2022 সালের শেষের দিকে ব্যাংকগুলো থেকে গ্রাহক অর্থ তোলা শুরু হওয়ার পর পরিস্থিতি আরও অবনতির দিকে চলে যায়। তবে বাংলাদেশ ব্যাংকের সহায়তায় দেশের ব্যাংকগুলোকে তুলে নেওয়ার চেষ্টায় বাংলাদেশ ব্যাংক যে অর্থ ছাপিয়েছে তিনটি পদ্ধতির মাধ্যমে: টাকা ছাপানো, গ্যারান্টির বিপরীতে ঋণ এবং চলতি হিসাবে ঘাটতি পূরণের মাধ্যমে। সর্বোচ্চ পরিমাণ সহায়তা পেয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, যার কাছে 7,200 কোটি টাকা চলতি হিসাবে ঘাটতি বিপরীতে 1,050 কোটি টাকা গ্যারান্টি এবং 5,500 কোটি টাকা ছাপিয়ে দেওয়া হয়েছে। এছাড়া অন্য ব্যাংকগুলোকেও প্রয়োজনীয় সহায়তা দেওয়া হয়েছে, যেমন social Islami bank, Islami bank, national bank, bank ইত্যাদি। ব্যাংকগুলোর জন্য এই সহায়তা নেওয়ার পরও তা যথেষ্ট নয় এবং ব্যাংকগুলো এখনও সংকট কাটাতে সক্ষম হয়নি। বাংলাদেশ ব্যাংক এখন পরিস্থিতি মনিটরিং করছে এবং প্রয়োজন হলে হস্তক্ষেপ করবেন। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, প্রয়োজন হলে হস্তক্ষেপ করবেন। বিষয়টির উপর বিস্তারিত আলোচনা আজ বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদ সভায় উপস্থাপিত হবে। সেখান থেকে যে ডিসিশনটি আসবে সেটি আমি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে নিউজ আকারে তুলে ধরার চেষ্টা করব। ওই নিউজটি পেতে এবং এর পরবর্তীতে আরও এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর আমাদের এই নিউজগুলো যদি আপনার একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।